বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আপনাদের কি খাওয়ার মনোযোগ না বক্তব্য শুনবেন? তাহলে বক্তব্য শুনলে খাওয়ার ইন্সটিটিউশন করতেছে কথা কেন? আজকের এই সভার আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যাপক সেলিম ভূঁইয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক। সেলিম ভাই আমাদের পূর্ব পরিচিত লোক, আমাদের চাঁদপুরে উনি অনেকবার এসেছেন। আমার বিশ্বাস চাঁদপুরের বিএনপি এবং যুবদল ছাত্রদলের যে নেতৃবৃন্দ আছে সবাই ওনাকে খুব ভালোভাবে চিনে। ভালো একজন সংগঠক হিসাবে আমি ওনাকে জানি। এবং কিছুক্ষণ আগে ইংরেজিতে একটা কথা আছে, মর্নিং শোজ the day. ওনার প্রথম আজকে বক্তব্য দিয়েছে সাংগঠনিক সম্পাদক হওয়ার পরে চাঁদপুর জেলার সামনে। যদিও আমাদের একটা আশা ছিল যে একটি কেন্দ্রীয় বড় কর্মসূচি সমাবেশে ওনাকে আমরা আনবো, কিন্তু আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে উনি আমাদেরকে বৃহস্পতিবার বলেছেন যে আজকেই ওনারা মিটিংটা করতে 4টার সময়, এবং এই মিটিংয়ে উনি ক্রাইটেরিয়া ফিক্স করে দিয়েছেন আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে, আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দদেরকে, থানার নেতৃবৃন্দদেরকে। দুর্ভাগ্য অনেকে আসে নাই। আমি ধন্যবাদ জানাচ্ছি সকল অঙ্গ সংগঠনের, জেলার অন্তর্গত সকল অঙ্গ সংগঠনের যাদেরকে দাওয়াত দিয়েছে তারা এসেছে। সময়ের স্বল্পতার জন্য আমরা অ্যাকচুয়ালি তাদেরকে বক্তব্য দিতে পারি নাই। সেলিম ভাই, আপনি একদিন আমাদেরকে একটু সময় দেন, সকাল সন্ধ্যা। আপনাদের আমাদের চাঁদপুর জেলা স্তর হেডকোয়ার্টার চাঁদপুর সদর, এটা একটা রিচ এরিয়া। এখানে আপনি আমাদের আসলে বক্তব্য
জাহাঙ্গীর, বাবর, আবু সাইদ, এই কয়েকজন এরা যে শহীদ হয়েছে তাদের রক্তের সাথে আপনারা বেইমানি করতে পারেন না। সুতরাং উপজেলা নির্বাচনে যদি আপনারা ওই সমস্ত বহিষ্কৃত প্রার্থীর পক্ষে যান, তাহলে কিন্তু আপনারা ওই তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমি আশা করব আপনারা আমাদের মূল বিষয়টা বুঝতে পেরেছেন। আরেকটি সমস্যা আপনাদের কাছে বা প্রস্তাব এসেছে।
এই সমস্ত উপজেলাগুলি এখানে আসেনি, তারা কেন আসেনি এটা জেলা জেলা জানতে চায়। জেলা তাদের কাছে কারণ দর্শাবে যে আমরা জানতে চাই, আপনারা একটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আপনারা এক মিনিট রাখেন, এই এক মিনিট রাখেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার যে নির্দেশ দিয়েছেন, এই মিটিংটা ওনার নির্দেশে হচ্ছে প্রত্যেকটা জেলায়। এই জেলা আর উপজেলাকে নির্দেশনা প্রদান করে। এখন আমার পক্ষে তো বা আমাদের যারা সাংগঠনিক সম্পাদক সব উপজেলা যাওয়া সম্ভব না, সেজন্য আমরা জেলায় উপজেলাগুলিতে আসবে, সবাইকে নির্দেশনা দেওয়া হবে, উপজেলা উপজেলায় কাজ করবে। সুতরাং আজকে যারা আসেনি যে ইউনিটগুলো, সেই ইউনিটগুলি কেন আসেনি সেটা কারণ দর্শানো নোটিশ দিবেন জেলা কমিটি, ঠিক আছে? আরেকটি বিষয় হলো যে যারা নির্বাচনী কাজে অংশগ্রহণ করে তাদেরকে শোকজ করার জন্য পরিপূর্ণ দায়িত্ব দেওয়া হলো জেলা কমিটিকে। আপনি কালকে থেকে যেগুলি ভিডিও আমাদেরকে দেখিয়েছেন, ভিডিওগুলি আমরা চেয়েছি, আপনারা তাদেরকে শোকজ করেন। শোকজের পরে তারা কি জবাব দিবে সেই জবাবের পরে আমরা কেন্দ্র থেকে পরবর্তী নির্দেশনা প্রদান করবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
উপজেলা বর্জন উপলক্ষে আজকে এই সভার সম্মানিত সভাপতি, অত্যন্ত বিচক্ষণ এবং সাংগঠনিক অত্যন্ত দক্ষতার সহিত জেলা বিএনপিকে যিনি পরিচালনা করে আসছেন, আমাদের সেই শ্রদ্ধেয় ভাই শেখ ফরিদ আহমেদ মানিক ভাই মঞ্চ উপবিষ্ট হয়ে রয়েছে, যার বক্তব্য শোনার জন্য আমরা এখানে অধীর আগ্রহ নিয়ে বসে আছি। আজকের প্রধান অতিথি জাতীয় নির্বাহী কমিটি কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সেলিম ভাই মঞ্চ উপবিষ্ট রয়েছেন। বিপ্লবী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সেলিম ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, সবাই প্রতি রইল রাজনৈতিক শুভেচ্ছা। আজকের যে জন্য এখানে আমরা দাঁড়িয়েছি, আমাদের মূল যে বক্তব্য সেটা হলো উপজেলা বর্জন। ইতিমধ্যে চাঁদপুর পৌর এবং চাঁদপুর সদর নিয়ে চাঁদপুর উপজেলা নির্বাচন হয় এবং হাইমচর উপজেলা নির্বাচন হয় না এখন সামনে তারিখ। তাছাড়াও এই চাঁদপুরে কেউই ইনশাল্লাহ শেখ ফরিদ আহমেদ মানিক ভাইয়ের কথার বাইরে একটি প্রাণীও অদ্যবধি সাহস করে না এই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বন্ধুরা। তাই আজকে ওনারা নিজেরা নিজেরাই দাঁড়িয়েছে। আজকে কোনো বিএনপি নেই। বিএনপি না থাকার কারণে ওই আওয়ামী লীগ, ওই আমরা বলি দেশ বাঁচাও মানুষ বাঁচাও, এটা শুধু সম্ভব শেখ হাসিনা ক্ষমতা অবসান ঘটলে দেশও বাঁচবে, মানুষও বাঁচবে। না হয় আমরা এই ভারতের অঙ্গরাজ্য হিসাবে থাকতে হবে, মানুষও মরে যাবে বন্ধুরা আমার। তাই ওনারা নিজেরা নিজেরা দাঁড়িয়েছে। ওনারা ইতিমধ্যে বিএনপি নেতা কর্মীদের দ্বারা ছুটছে। ওনারা নিজেরা নিজেদের পক্ষে ভোট দেওয়ার জন্য বিএনপি নেতাদেরকে মাঠে নামানোর জন্য আমার কাছে এসেছিল কোনো প্রার্থীর পক্ষে নামাজ বলার জন্য, কিছু বলার জন্য। আমি বলেছি তোমার সাহস তো কম না, তুমি জানো চাঁদপুর জেলা বিএনপি নেতৃত্বে কে আছে? শেখ ফরিদ আহমেদ মানিক ভাই। আমরা নেতৃবৃন্দ না, একটি কর্মীও যদি এই উপজেলা নির্বাচনে কারোর সাথে এই ভোটের ব্যাপারে, ভোট দেওয়ার ব্যাপারে, আওয়ামী লীগের সহযোগিতা করার ব্যাপারে আলাপ আলোচনা করে, তাও শেখ ফরিদ আহমেদ মানিক ভাই কাছে খবর এসে যাবে বন্ধুরা আমার। সুতরাং আমরা বলতে চাই, আমরা মনোনয়ন ইউনিটে ইতিমধ্যে বলে দিয়েছি যে প্রত্যেকটি ইউনিয়নে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে, প্রতিটি ঘরে ঘরে জানান দিতে 7 তারিখের মতো আমরা এই উপজেলা নির্বাচন বর্জন করেছি বন্ধুরা আমার। পাশাপাশি আমি বলবো, আজকের এই সাংগঠনিক সম্পাদক উনি একজন অধ্যক্ষ, উনি একজন শিক্ষক ছিলেন। ওনার ছাত্র যখন কথা শুনতো না, ওনার কাছে কেমন লাগতো, উনি তখন ভালো বুঝতেন। ঠিক আজকে উনি আমাদের প্রতিনিধি এখানে হয়ে এসেছেন, আমাদের সকলের নেতা, আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার তারেক রহমান। উনাকে চাঁদপুর, শুধু চাঁদপুর নয়, কুমিল্লা বিভাগীয় দায়িত্ব পালন করার জন্য ওনাকে দায়িত্ব দিয়েছেন। উনি অত্যন্ত মেধা সম্পন্ন, অত্যন্ত সাংগঠনিক, অত্যন্ত সচেতন একজন লোক। সংগঠন বহির্ভূত কিছু উনি পছন্দ করেন না। আমি জানি যে উনি ছাত্রদের কোনো অন্যায় উনি পছন্দ করতেন না। আজকে উনি বিএনপিকে দায়িত্ব নিয়ে এসেছেন। ওনার কাছে অনুরোধ, আমরা যে ভোট বর্জন করতে এসেছি, আমরা যদি ঐক্যবদ্ধভাবে ভোট বর্জন করতে না পারি, আমাদের ভিতরে যদি অনৈক্য থাকে, তাহলে আমরা কিভাবে আপনাকে সেই সফলতা দিব। আর আপনি বা কিভাবে দেশের তারুণ্য তারেক রহমানের কাছে আপনি এই বার্তা পৌঁছিয়ে দিবেন যে আপনার দায়িত্ব আমি যথারূপে পালন করেছি। আজকে আপনি এখানে আসার পরে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে ব্যক্তি স্বার্থ বিসর্জন দিয়ে যারা প্রত্যেকটা নির্বাচনে নির্বাচনী প্রার্থী দিয়েছে, যাদেরকে বিশ্বাস করে ধানের শীষ হাতে তুলে দিয়েছে, তারা তো এখানে আজকে এসে আপনার এখানে আসার কথা ছিল, অথবা তাদের প্রত্যেকটি 15টি ইউনিট, 15টি ইউনিটের সভাপতি সাধারণ সম্পাদককে আপনাদের এখানে পাঠানো অবস্থা দরকার ছিল, যেহেতু আপনার সম্মানার্থে বন্ধুরা।
একটা কথা রিপিট করে না, সময় একটু।
রহিম। চাঁদপুর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের দেশ বাঁচাও মানুষ বাঁচাও উপজেলা নির্বাচনের সপক্ষে লিফলেট বিতরণ ও আলোচনা সভার সংগ্রামী সভাপতি, চাঁদপুর হাইমচরের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় নেতা জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাই উপস্থিত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব সহ চাঁদপুর জেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে হাইমচর উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা হাইমচর উপজেলায় উপজেলা নির্বাচন একেবারেই শেষে, 2024 সালে হওয়ার সম্ভাবনা খুব কম, 2024 সালের শেষের দিকে হইতে পারে, কিন্তু ইতিমধ্যেই আমরা সাংগঠনিকভাবে সকল স্তরে যারা নির্বাচনের জন্য বিভিন্ন সময় প্রস্তুতি নিয়েছিলেন তাদেরকে আমরা ডেকে একত্রিত করে এই নির্বাচনে কেন্দ্রের যে নির্দেশনা আছে সেই নির্দেশনা তাদেরকে অবগত।
দেশ বাঁচাও মানুষ বাঁচাও উপজেলা নির্বাচন বর্জনের লিফলেট বিতরণ অনুষ্ঠানের আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি চাঁদপুর জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের নেতা, আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশ জাতীয় দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত আস্থাভাজন, সাংগঠনিকভাবে অত্যন্ত দক্ষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব সহ চাঁদপুর জেলা বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি মুহূর্তে আমরা উপজেলা নির্বাচন নিয়ে কথা বলতে হচ্ছে।
আজকে যারা নির্বাচন করার জন্য চিন্তা করবে, আমি মনে করব তারা কখনোই দলের আপন লোক হতে পারে না। গত 15টি বা 17টি বছর ধরে আমাদের নেতা তারেক রহমান দেশের বাইরে থেকে, পরিবার পরিজনের কাছ থেকে দূরে থেকে কোন নেতা উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে পারে বলে আমি বিশ্বাস করি না। গত 28শে নভেম্বর নির্বাচনের আন্দোলনের পরে 7ই জানুয়ারি নির্বাচনকে সামনে রেখে বিএনপির যে কর্মসূচি ছিল, সে কর্মসূচি পালন করতে গিয়ে আমরা 28শে নভেম্বর ঢাকার কর্মসূচি শেষ করে চাঁদপুরে এসে আমি ডিসেম্বর মাসের 1 তারিখে গ্রেপ্তার হয়েছিলাম। প্রায় 40 দিন কারাবন্দী ছিলাম। জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, মানসিকভাবে সাহস দিয়েছেন আমাদেরকে। কিন্তু অনেক নেতাকর্মী, প্রায় 350-র মতো নেতাকর্মী আমাদের সাথে কারাবন্দী ছিলেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি আছেন, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলবো, তাদেরকে জিজ্ঞাসা করলে আপনি শুনতে পারবেন। আমি বলবো না, যতটুকু সম্ভব হয়েছে তাদের সেবা করার জন্য সবটুকু চেষ্টা করেছি, কোথায় কোনো কৃপণতা করিনি। মুক্তির পরও কর্মসূচিগুলো করার চেষ্টা করেছে, প্রত্যেকটি কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। দলকে ভালোবাসে, দলের নেতা কর্মীদের সহযোগিতা নিয়ে, ভালোবাসা নিয়ে আজকের এই মুহূর্ত পর্যন্ত আমরা ভালো আছি। আজকে চাঁদপুর বিএনপি অত্যন্ত সুসংগঠিত একটি সংগঠন, অত্যন্ত শক্তিশালী একটি সংগঠন। এই জেলা বিএনপি নেতাকর্মীদের জেলা, এই জেলা আন্দোলন করতে গিয়ে অনেক নেতাকর্মী শহীদ হয়েছে, অনেক চাকরিচ্যুত হয়েছে, অনেকে ব্যবসা থেকে দূরে সরে বঞ্চিত হয়েছে, পরিবার পরিজন থেকে অনেক বঞ্চিত হয়েছে। এখন আমাদের সময় দলের নেতাকর্মীদেরকে সুসংগঠিত করে দলকে সুসংগঠিত করা।
আজকে এই উপজেলা নির্বাচন উপলক্ষে আজকে যে লিফলেট বিতরণ হবে, এই বিতরণের মধ্যে দিয়ে আমরা লিফলেট বিতরণ শেষ করে আমরা যেন ঘরে বসে না থাকি, আমাদের কর্মসূচিগুলো যেন ফটো সেশনে পরিণত না হয়, আমাদের কর্মসূচিগুলো যেন রাস্তার মধ্যে বাস্তবতার মুখ দেখে আমাদের কর্মসূচিগুলো আগামী দিনে। এই প্রস্তাব আমার থাকবে শুধু চাঁদপুরে নয়, সারা বাংলাদেশে। আমরা যদি ফটো সেশন থেকে যদি বেরিয়ে এসে বাস্তবতার মধ্যে দিয়ে কাজ করে যেতে পারি চাঁদপুরের মতো, তাহলে আমরা অবশ্যই দলকে সারা বাংলাদেশে আমরা সুসংগঠিত করে এই হাসিনা সরকারের পতন ঘটানো অবশ্যই সম্ভব। আগামী দিন আজকে একটি হাসিনা সরকার শুধু সরকার নয়, আজকে হাসিনা সরকারের সাথে একত্রিত হয়েছে আজকে সারা বাংলাদেশের ছাত্রলীগের নেতা কর্মীদের হাতে পোশাক পরিয়ে দিয়ে অস্ত্র তুলে দিয়ে সে অস্ত্রের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। আমাদের অনেক কঠিন সময়ের সম্মুখীন আমরা হয়েছি। এই মুহূর্তে এসে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা চাঁদপুর জেলা বিএনপিকে আমাদের অবশ্যই সুসংগঠিত যদি আমরা করতে পারি, আমাদের বিজয় অবশ্যই সুনিশ্চিত হবে এবং যে যেখানে যেই নেতৃত্ব আমরা দিতে চাই আমরা অবশ্যই সেখানে সে সফল হব। দল থাকলে আপনার আমার মূল্য থাকবে, দল থাকলে আমি নেতা হতে পারবো, দল থাকলে আপনি নেতা হতে পারবেন। দল দুর্বল হলে আমি দুর্বল হব, দল দুর্বল হলে আপনি দুর্বল হবেন। আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে না, আমার স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। অতএব দলের সাথে বেইমানি করে, দলকে বিতর্কিত করে, দলের নেতাকর্মীদেরকে বিতর্কিত করে কেউ কখনোই বড় নেতা হতে পেরেছে আমরা আজকে দীর্ঘদিন যারা আমরা বিএনপির সাথে সম্পৃক্ত আমরা সেটা দেখিনি। আমার অনুরোধ থাকবে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে চাঁদপুর জেলা বিএনপি আমরা পাঁচজন এমপিকে যদি একত্রে বসাতে পারেন, আপনার নেতৃত্বে আপনার নেতৃত্বে বসাতে পারেন, আমার বিশ্বাস আমরা চাঁদপুর জেলা বিএনপিকে অনেক সুসংগঠিত করতে পারবো। কারণ আপনি জানেন এখানে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা আছেন যারা পেশি শক্তিতে বিশ্বাসী, তাদের বিরুদ্ধে আমরা সুসংগঠিত হতে হলে আমরা দলকে সুসংগঠিত করতে হবে, প্রত্যেকটি অঙ্গ সংগঠনকে আমরা সুসংগঠিত করতে হবে। তাই আপনি আজকের এই স্বল্প সময়ের আপনার উপস্থিতিকে আমরা স্বাগত জানাচ্ছি। আমি আহ্বান জানাবো আগামী দিন আপনি দীর্ঘ সময় নিয়ে এসে প্রত্যেকটি অঙ্গ সংগঠনের প্রতিনিধিদের সাথে নিয়ে এবং জেলা বিএনপির নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে আপনি আমাদের সাংগঠনিক কথা শুনে চাঁদপুর জেলা বিএনপিকে আমাদের পাঁচটি আসনকে শক্তিশালী হবে আপনার নেতৃত্বে, এটা আমি বিশ্বাস রেখে সকলকে আগামী দিনের আন্দোলনে শরিক হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমাদের মা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার আহ্বান রেখে তারেক রহমানকে বাংলাদেশে ফিরে আনবো এই প্রত্যাশা রেখে, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ।